গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন সকাল 8টা মতন বাজে, তো খাচ্ছি চা। একদম সিএমসি হসপিটালের অপোজিটেই প্রচুর চায়ের দোকান আছে, সেখান থেকে তোমরা এই চা পেয়ে যাবে, ফিল্টার চা। দেখো বানানোর ধরন একদমই আলাদা, দেখতে পাচ্ছ কীরমভাবে বানাচ্ছেন। আর এইটার নাম হচ্ছে ফিল্টার চা। এটা আমি কিন্তু সার্চ করে জানলাম যে অসাধারণ খেতে, অবশ্যই একবার এখানে আসলে ট্রাই করে দেখবে, বারবার খেতে ইচ্ছা করবে। এখানে যেহেতু হিন্দি কথাটাও ওনারা অত ভালোভাবে বুঝতে পারেন না বা বলতে পারেন না, সেই জন্য আমি জিজ্ঞাসা করতে পারিনি যে এটা কী করে বানানো হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর ভেলোরে কিন্তু ফল খুব সস্তা, মানে যারা ফল খেতে ভালোবাসো তারা একদম খুশি হয়ে যাবে ভেলোরে আসলে। তো যাই হোক, আমরা এখন সিএমসি হসপিটালে যাব। মানে এই যে সিএমসি হসপিটালের অপোজিটেই লাইন দিয়ে অনেক চায়ের দোকান আছে, মানে সকালবেলায় ব্রেকফাস্টও হয়ে যাবে। তাছাড়া সিএমসি হসপিটালের ভেতরে প্রচুর ক্যান্টিন রয়েছে, মানে খাওয়া দাওয়া জলের কোনো রকম অসুবিধা হবে না, মানে তোমাদের ক্যারি করতে হবে না। তো যাই হোক, আমরা এখন সিএমসি হসপিটালের ভেতরেই ঢুকবো। আজকে আমার লাস্ট অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারবাবুর সাথে। মিডিলে আমাকে অনেকবার এখানে আসতে হয়েছে সিএমসি হসপিটালে, তো সেগুলো আমি আর ভিডিও করিনি, কেননা একই ভিডিও বারবার করতে করতে তোমাদেরও বোর লাগবে। আর হসপিটালের ভেতরে একটা তোমার সিকিউরিটিরও ব্যাপার আছে, তো সেখানে বারবার ভিডিও করে ভেতরটা দেখালে আমার যেন মনে হচ্ছে করা উচিত হবে না। ডাক্তারবাবু আমাকে আজকে কি বললেন না বললেন আমি সব কিছু তোমাদের সাথে আজকে হোটেলের রুমে গিয়ে শেয়ার করব। তো এখন দেখো আমি চলে এসেছি, আর আমাদের যে হোটেলের রুমটায় রয়েছি না, সেখান থেকে এই পাহাড়টা দেখা যায়। দেখো কি সুন্দর। আর এই যে দেখো একটা ছোট্ট মতন মন্দির রয়েছে, এটা কিন্তু অনেক দূরে এই মন্দিরটা। তো সেই মন্দিরটা আমি তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই দিকটা পাহাড় মতন রয়েছে। তো আমার ছোটো মেয়ে তো বলছিল যে এই পাহাড়ে যাবে, কিন্তু আমাদের হাতে এখন সময় শেষ হয়ে এসছে। তো মিডিলে হয়তো আর একটা জায়গায় যেতে পারবো, তারপরে আমাদের বাড়ি চলে যেতে হবে, কলকাতায় চলে যেতে হবে। কেননা আমার ছোটো মেয়ের কলেজে ভর্তি হওয়ার একটা ব্যাপার আছে, তো সেই অ্যাডমিশনের একটা ব্যাপার আছে, সেই জন্য আমাদের আর দেরি করলে একদমই চলবে না।
ওই মন্দিরটা দেখালাম, ওই যে।
এইমাত্র সিএমসি হসপিটাল থেকে আসলাম। আজকে আমার ফাইনাল রিপোর্ট ছিল। ডাক্তার অনেক টেস্ট দিয়েছিলেন, অন্য অনেক ডক্টরেও মানে পরামর্শ উনি লিখে দিয়েছিলেন, তো সেগুলোর মধ্যে আমি গেলাম না। আমার যে সমস্যাটা হচ্ছিলো তোমাদের একটুখানি বলে দিই ছোটো করে। আমার থাইরয়েড যে থাইরয়েড যে গ্ল্যান্ড রয়েছে তার মধ্যে ছোট দেখে একটা টিউমার ধরা পড়েছিল। তো ওখানকার যে ডক্টররা, কলকাতার যে ডক্টররা বলেছিলেন যে এটাকে অপারেশন করতে হবে। তো সেটাই মেন কারণ ছিল ভয়ের। এই পুরো ঘটনাটা আমার মেজো জায়ের বড় ছেলে রমিকে হাজব্যান্ড বলেছিল। তো রমি বলেছিল যে তুমি এক কাজ করো, ভেলোরে নিয়ে চলে যাও কাকিমাকে, ওখানে আর যাই হোক চিকিৎসা ব্যবস্থা ভালো হয়, আর ফট করে ওরা কোনো সময় অপারেশনের জন্য যায় না, চেষ্টা করে যে অন্যভাবে ওষুধের মাধ্যমে যেটাকে কিওর করা যায় নাকি। আর যদি অপারেশন করতে হয় তো বলে দেবে ফাইনাল, তাহলে অপারেশন করিয়ে নেবো। রমি যখন বললো তখন হাজব্যান্ড রাজি হয়ে গেল, ঠিক আছে। রমি আমাদের ভেলোরের ডক্টরের সাথে ওই সব অ্যাপয়েন্টমেন্ট করে দিল, আমাদের ডেটও ঠিক হয়ে গেল 12 তারিখ, মানে 12ই জুন। 12ই জুনে আমার ডাক্তারের ডেট ঠিক হয়ে গেল। মানে রমি বলছিল যে খুবই দেরি হয় ডাক্তারের একটা মানে ডেট পেতে, সেখানে আমি অনেক অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি, এক মাসও লাগেনি, কয়েক দিনের মধ্যে আমি পেয়ে গেছি। সেই জন্য আমরা ফটাফট টিকিট কেটে, প্রথমে ট্রেনের টিকিট কেটে দিয়েছিল রমি, আপ ডাউন মানে আসা যাওয়ার ট্রেনের টিকিট। কিন্তু ট্রেনের টিকিট কিছুতেই মানে যেটা আমরা আসবো ভেলোরে তাই সেটা এগোচ্ছিল না, সেটা ওয়েটিং লিস্টে দেখাচ্ছিলো। তো দিন এগিয়ে এসেছিলো বলে হাজব্যান্ড কী করলো, আবার প্লেনের টিকিট কেটে নিল কলকাতা টু চেন্নাই। তো প্লেনের টিকিট কেটে সেটা রিয়াই কেটে দিয়েছিল। তো আবার প্লেনের টিকিটটাও আমরা খুবই কমের মধ্যে, অফারের মধ্যে পেয়ে গেছি, কমেই হয়ে গেছে, মানে বেশি বেশি দাম ছিল না ওই দিনে। তো কাটার পর আমরা চেন্নাই থেকে ভেলোরে আসলাম। সব কিছু তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর অপারেশন করতে হবে না, আর খুবই ছোট আছে, আর এটা যদি হঠাৎ যদি খুব বাড়ে তখন অপারেশনের দিকে চিন্তা করা যাবে, কিন্তু এটা হয়তো 5 বছর 6 বছরই একটুখানি বাড়বে। তো এটা নিয়ে এখন নাড়াঘাটা করার দরকার নেই, যেরকম আছে সেরকম থাকুক, আর এর জন্য কোনো ওষুধও খেতে হবে না। তো বলে আমি আমার হয়ে গেল ডাক্তার দেখানো। আর বিশাল যে চিন্তাটা ছিল মাথার ওপরে, সেই চিন্তাটা দূর হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। এখন আর কিছুই না, এখন আর চুলগুলো আমার খুবই উস্কো খুস্কো হয়ে আছে, কারণ আমার হাতের যে হাতে কেটে গেছিলো না, মানে কেটে গেছিলো মানে কি যে একটা অ্যাক্সিডেন্ট হলো হাতের, তো সেইটা তোমার আস্তে আস্তে শুকিয়ে গেছে অনেকটাই, কিন্তু তাও দেখবে এতটা মানে থেতলে গেছিলো তো আঙুলটা, তো তার জন্যে আমি চুলে তেল দেওয়াটা বলে এগুলো করতে পারছি না, সেই জন্য আমার চুলটার অবস্থা এরকম। স্নান করছি কিন্তু তেল দিতে পারছি না, তেল ছাড়া আমার চুল একদম সেট থাকে না, এমন চুলটা খুব ড্রাই। আর কার্লি হেয়ারগুলো সবসময়, যাদেরই কার্লি হেয়ার তারা জানো চুল ভীষণ ড্রাই থাকে। ঢিসা শ্যাম্পু দিয়ে দিয়েছে মাথায়, মানে বুঝতে পারছো তো হাতের কতটা ব্যথা আমার, যে আমি হাত এইসব কাজে ব্যবহার করতে পারছি না। তো তো ওই জন্য আমার চুলটার অবস্থা এরকম হয়ে আছে, মানে আঁচড়ালেও মনে হচ্ছে আমি আঁচড়াইনি চুল। অনেক ছোটা দৌড়া করতে হয়, কিন্তু একটা সিস্টেমের মাধ্যমে হয় সব কিছু, টোকেন সিস্টেমের মাধ্যমে ডাকতে থাকে। তো ওইগুলো আমি তোমাদের সবই একটা ফুল ভিডিও দেবো ভেলোরের CMC hospital নিয়ে, তো কলকাতায় গিয়ে দেবো। তো আজকে এইটাই জানালাম, তোমাদের আপডেট দিয়ে দিলাম আমার ব্যাপারে। তো তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি চেষ্টা করবো যাতে তোমাদের যদি কোনো রকম সমস্যা থাকে তোমরাও যাতে এরকমভাবে ভেলোরে এসে সুব্যবস্থা নিতে পারো, সুপরিষেবা নিতে পারো, তার জন্য আমি একটা খুব ভালো বড় দেখে ভিডিও দেবো। আর আজকের মতন টাটা। এখন বাজে সন্ধ্যে 7টা। Good evening friends. এখন আমি যাচ্ছি চা খেতে, প্লাস একটু আশেপাশে ঘুরু ঘুরু করতে। তো দেখো এখানকার রাস্তাঘাট প্রায় মোটামুটি একটু ফাঁকাই রয়েছে, এখন 7টা বাজে। এখানে একটু তাড়াতাড়ি দেখলাম ফাঁকা হয়ে যায় রাস্তাঘাট। তো যাই হোক, আমরা আজকে হেঁটে হেঁটেই যাব, মানে কোনো টোটো অটো কিছুই চড়বো না। যদিও টোটো এখানে নেই, অটোই মানে আছে, তো ওই টোটোটা এমনিই বললাম আর কি মিলিয়ে। তো এখন আমরা যাচ্ছি এখানকার মার্কেটে, দেখি কি মার্কেটিং করি। বাসটাকে দেখালাম, দেখো কি সুন্দর না বাসটা, আর ভর্তি, মানে খুব ভিড় বাসটা। তো আমরা যেহেতু আজকে হাঁটি হাঁটি পাপা যাব, তো তার জন্যে আমরা কি করলাম যে আগে চায়ের দোকানে আসলাম। মানে এখানকার চাটা এত ভালো, এত ভালো যে হাজব্যান্ড আমার মানে অতটা চা খেতে পছন্দ করে না, সে বলছে বারবার যে চা খাবে, চলো চা খাবে, মানে এরকম। তো এখানে এই যে টেবিলটার মধ্যে এই যে দেখো এরকম টেবিল রাখা আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছি চা খেতে। তো সবাই আর খাচ্ছে, রাস্তার ধারে এরকম টেবিল পাতা রয়েছে চেয়ার দোকানটার মধ্যে। এই যে দেখো কেউ কেউ পেপার পড়ছে। তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চা খেয়ে নিলাম। আর এই রাস্তাটা একটু অন্ধকার, আমরা কিন্তু কোনো রাস্তায় চিনি না, জিজ্ঞাসা করে করে আমরা যাচ্ছি মার্কেটে। তো যাই হোক মার্কেটে চলে এসেছি। তো মার্কেটটা দেখলাম একটু ফাঁকা রয়েছে, অন্য দিনের তুলনায় আজকে একটু ফাঁকাই রয়েছে।
অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের না,
ये एल्युमिनियम का है ना?
130 টাকা। থেকে বড় দেখো।
छोटा।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর এখানে রোজ রাত্রিবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমরা জানলা দিয়ে দেখছি ওদিকটা পুরো সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এত বৃষ্টি হচ্ছে, মানে আমরা ঘরে ঢুকেছি তার কিছুক্ষণ পরেই বৃষ্টি আরম্ভ হয়েছে। কি কি মার্কেটিং করলাম পরের ভিডিওতে দেখাচ্ছি। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবে, সুস্থ।